আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা চলে আসছি খিলক্ষেতে। আমরা কিছু মাছ নিব, এই জন্য যে দোকানে চলে আসছি। দেখেন আপনারা,
বিড়াল ঘরে থাকতো আমার বাহাত্তর হাজার।
ভাই গাপ্পি আছে না?
তারপরে আর তার আপু গেছে, তুমি আমার দিছো কত আর নিছো কত?
এখানে আমরা কিন্তু দোকানের ভিতরে চলে আসছি। এই যে আমরা এখন গাপ্পিগুলো দেখব। এই দেখেন কত সুন্দর সুন্দর মাছ, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর মাছ আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে যে মাছটা কিন্তু পুঁটি মাছের মতো। আমি দেখতেছি যে এখানে হচ্ছে মলি, মলি মাছগুলো কিন্তু মাশাআল্লাহ বড় বড় আছে। যেখানেও আছে এই গোল্ড ফিশ গুলা মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে এই দোকানে আপনি অনেক কিছুই পাইবেন, দেখেন অনেক কিছুতে ভরা। ভাই গাপ্পি কি ফিমেল আছে না ভাই?
ওগুলো মিক্সার আর ওগুলো হাইব্রিড।
কোনগুলো? হাইব্রিড গুলো কত আর মিক্সার কত ভাই?
মিক্সার হলো আশি টাকা আর হাইব্রিড একশো টাকা জোড়া।
মিক্সারের দাম কি বাড়ছে নাকি?
মিক্সার তো আমরা আশি টাকা করে দিই।
না, আমি আপনার জায়গা থেকে নিয়ে পালছি, আমি আগে কর্মী টলায় পড়তাম,
কত করে নিই?
আমি পঞ্চাশ টাকা করে নিয়েছিলাম ভাই। আমার আপনার জায়গা থেকে দুই জোড়া নিয়ে অনেকগুলো হয়ে গেছিল, এখন আবার আস্তে আস্তে মারা দিতে দিতে এখন পুরো ফাঁকা হয়ে গেছে। আমি থাকি আবার টঙ্গি। আজকে যে একটা কাজে আসছিলাম, পর চিন্তা করলাম যে আমি কিছু মাছ নিয়ে যাই। আমি বাজারে, টঙ্গি বাজারে গাপ্পি পাওয়া যায় না, মলি আছে।
ভাই মিক্সার আমি ষাট টাকা পর্যন্ত রাখতে পারবো, এর তোমার পারবো না।
পঞ্চাশ করে রাখেন ভাই।
না,
আর ওইটা কত রাখবেন এই হাইব্রিডটা? হাইব্রিড বলতে এটার নাম নাই, এটার নামই হাইব্রিড,
অক্সিজেন গুলো না হাইব্রিড তো না,
মানে অক্সিজেন যেটা লাগে না, আমার অক্সিজেনের ব্যবস্থা নাই। আর অক্সিজেনের যে ছোটগুলো কত করে?
না এগুলো অক্সিজেন লাগে না, এমনি অস্ট্রেলিয়ান যেটা ওটা হাইব্রিড করে আর কি। তো অক্সিজেন অক্সিজেন ছোটটা সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা রাখবো। অক্সিজেন না মোটর, মোটর তিনশো টাকা রাখবো।
মোটর মোটর
অক্সিজেন হলো দুশো পঞ্চাশ।
আর খাবার আছে না?
খাবার আছে,
খাবার কোনটা কোনটা আছে দেই? মাছ তো নিব,
খাবার এগুলো সবই তো
এই রিটার্ন রাখি
সবই তো মাছের খাবার। মানে কোনটা নেবেন?
না, আমার যে গাপ্পি যে খায় যে
শুধু গাপ্পি আর ফাইটার ফিশের লাগলে এটা
অপটিমাম,
এই আর একটা আছে, এগুলো হলো ফাইটার ফিশ আর গাপ্পি
এ দুইটা কোনটা কত?
পঞ্চাশ একশো,
কমা টমা রাখেন ভাই।
এগুলো এই দাম ভাই। এগুলো এগুলো কমানো কিছু নেই,
এটা হচ্ছে পঞ্চাশ। হ্যাঁ,
এটা শুধু ফাইটার ফিশ আর গাপ্পি। আর এটা হলো গাপ্পি মলি
এটা কি ছোট দানা একবারে ছোট দানা
দানা কিরকম এটা জানি না, ছোট মাছ
না? একটা আছে কি ভাই, এর আগে আমি নিয়েছিলাম অসাখা, এমন বড় বড়, এটা ঘুরা ঘুরা বড় দিতে হয় গাপ্পিরে। আর আপনার কাছে নিয়েছিলাম অপটিমাম, ওইটা এটা চেয়ে একটু বড় ছিল মনে হয়, একশো কয় টাকা জানি। আচ্ছা, এই খাবার একটা নিলাম তাহলে। আর আপনার এখানে কি লেয়ার লেয়ার ওয়ান ওয়ান আছে?
রেলের ওয়ান আছে, মেশ মেশ সত্তর টাকা কেজি।
কত কত? এটা তো বেশি, তাই এটা টঙ্গি আছে নিব কেন?
টঙ্গি টঙ্গি তো কম থাকবে, আমরা আনি তো টঙ্গি থেকে।
হ্যাঁ, আমি আমি আমার তো আমার বাড়ি টঙ্গি, আমার আমি মুরগি টুরগি পালি তো ওই জায়গায় সব নেই, আমার ওই জায়গায় আমি মনে হয়
এগুলো আপনি টঙ্গি থেকে নেবেন, টঙ্গি টঙ্গি
কিন্তু মাছ ভাই পাওয়া যায় না ভাই। এটা আপনার কারণে যে এত প্রকারের মাছ আঙ্গ ওই জায়গায় আছে, কিন্তু এই যে কিছুদিন আগে মলে নিচে দুইটা কি আর বাচ্চা দিব, মেল ফিমেল তো কিছু আমি নিজে বুঝি না, আমার বুঝাও যায় নাই, পরে কিছুদিন পরে মারা গেছে।
হতে পারে কারণ
হ্যাঁ, তা আমার বাড়িতে দেন ভাই, এটি এটি এটাও তাহলে সাইড করে রাখেন, এন এক জোড়া দেন, এন করে দেন না রাখেন।
না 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 না
আরে এরকম করেন কত দূর তাই জানেন
এটা আশি টাকা রাখেন।
না, ওইটা সাইডে রাখেন, এক জোড়া এক জোড়া দেন। ওইটার তো অক্সিজেন দেওয়া। হ্যাঁ
অক্সিজেন না থাকলেও গাপটি কিচ্ছু হবো না, থাকলে ভালো আর কি, রিক্স থেকে বাঁচতে হবে।
ভাই, যে লোডেড গুলো দিয়ে না মারা গেছে। হ্যাঁ,
কোনো কাস্টমার নাই না।
এই জায়গায় কয়েকটা লোডেড আছে। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি মাছ নিতেছি, আপনাদের বাসা যেয়ে দেখাবো। খোদা হাফেজ।